পিসির বাড়িতে গেলে আমার মজা করে।
জুতোটা খুললে কেন? নোংরা জুতো, জল কাদা রয়েছে, যাও নিচে খোলা। নিচে জুতো খুলে আসবে মিষ্টিমা। এই মিষ্টিমা, এটা কি করছো? হ্যাঁ, লোকের ঘরে এসে এরকম কেউ করে নাকি? ভেঙে গেলে তখন কি হবে? না বাবা, না, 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 নিচে নামো, নিচে নামো, নিচে নামো। সবসময় শুধু দুষ্টুমি। নিচে থাকো, উঠবে না একদম।
কিছু জিনিস আছে এখানে, এটা মনে হয় চুলের। লা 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 লা।
এই মিষ্টিমা, এটা কি করছো? হ্যাঁ, লোকের জিনিস এরকম হাত দিচ্ছ কেন? কি ভাববে? শিক্ষা দিতে পারি না, শিখিয়ে আনতে পারি না। চলো চলো চলো।
কিরকম গলাটা শুকিয়ে যাচ্ছে, যাই ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে কিনা দেখি। এই তো কোল্ড ড্রিঙ্কস, যাই এবার গিয়ে খাই।
এই মিষ্টিমা, এটা তুমি কি করছো? কোথা দিয়ে পেলে এটা?
ফ্রিজ থেকে।
কেন তুমি লোকের ফ্রিজে হাত দিয়েছো? ছোচা ভাববে তোমাকে, ছোচা লুবি ভাববে, ভাববে বাড়িতে খেতে পাও না, আমরা খেতে দিই না। এমন করতে নেই, যাও রেখে দাও।
কিন্তু কি সুন্দর সুন্দর ফেস ওয়াশ, যাই মুখে একটু লাগাই।
মিষ্টিমা, এটা কি করছো? হ্যাঁ, কি করছো তুমি জিনিস? ধোয়ার হলে জল দিয়ে ধোবে, জিনিস নেবে না।
এতই যখন সমস্যা, তাহলে আমাকে নিয়ে আসলোটা কেন? বাড়িতেই তো রেখে আসতে পারত।